অনেক কিছু ফ্রি দিতেছে, বাট আমি একটা সিনেমা ভাউচার। মা চলে আসছে,
আমার আম্মা আসছে, ঘুরতে আসছে।
এটা গল্প শোনালাম তো তোমাকে শোনালাম, সবাইকেই শোনালাম। একদম শুকনা, পানি নাই, রস নাই, কিছু নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটা ইউনিভার্সিটি থেকেই শুরু করতেছি। সকাল সকাল উঠেই হচ্ছে ভার্সিটিতে চলে আসছি। আমার 10টা থেকে ক্লাস আছে, তো আমার হাজব্যান্ড আমাকে ড্রপ করে দিয়ে গেছে। এখন 5 মিনিট বাকি আছে, তো আমি হচ্ছে ক্লাসরুমের বাইরে ওয়েট করতেছি। ভাবলাম ভ্লগটা এখান থেকে শুরু করি, যেহেতু দাঁড়িয়ে আছি। আর এই তো আজকে সারাদিন কি কি করব সেটাই থাকছে এই ভ্লগে। লেসনের মাঝখানে এখন ব্রেক দিছে, তো এখন একটু ব্রেক টাইম এনজয় করতে যাই। See, it's welcome week going on here. আমার আজকে যে বিল্ডিং এর লেসন, ওখানে হচ্ছে যে welcome week চলতেছে এখন পর্যন্ত। এখানে দেখা যায় ইউনিভার্সিটিতে অনেক মানে welcome উইকে মানে প্রতিদিনই কোথাও না কোথাও কিছু হতে থাকে। এখানে কি করে ওরা অনেক কিছু অ্যাডভার্টাইজমেন্ট করে, সেই সাথে মানে কিছু ফ্রি গিভওয়ে করে, যেগুলো আসলে মানুষ আর কি ইন্টারেস্টেড হয় না, কিছু ফ্রি জিনিস দেয়। সেই সাথে ওরা হচ্ছে অনেক কিছুতে সাইন আপ করায় নেয়, ইনস্টাতে ফলো করায় নেয়, তারপরে এটা ডিফারেন্ট টাইপস আছে। তো ওখানে গেলাম, আর সেখানে একটা ফ্রি বাবল টিও পেয়ে গেলাম। এটার জন্য একটু লাইনে দাঁড়াতে হচ্ছে বেশি সময়, কারণ বাবল টি তো সবাই চায়। এটা ছাড়া আমি আরও কিছু পাইছি। এই যে আমাদের ইউনিভার্সিটির নাম লেখা একটা ওয়াটার পট, এটা আমার দরকার ছিল, কারণ এই যে আমি পানির বোতলে করে পানি নিয়ে আসি, এটা একদম চ্যাপটা প্যাপটা হয়ে যায়, এই জন্য হচ্ছে ভালো হয়েছে। আর এটার জন্য হচ্ছে লটারি খেলতে হয়েছে, অ্যান্ড লটারিতে উইন করছি আমি। এটা চাইছিলাম আর এটাই পেয়ে গেছি, অনেক লাকি ছিলাম। আর সেই সাথে অনেক কিছু ফ্রি দিতেছে, বাট আমি ফ্রি তেমন কিছু নেই নাই, কারণ আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন আমি অলরেডি অনেক কিছু পাইছি, আর সব কিছু ইউজ করা হয় না। তবে এবার একটা হাইলাইটার নিচ্ছি ফ্রি, যেটা ইউজফুল আর কি। এখানে অনেক কিছু আছে, নোটপ্যাড, পেন্স, তারপরে কি বলবো লাইক অনেক ইউজফুল জিনিস একটা স্টুডেন্টদের জন্য। বাট আমি লাস্ট ইয়ার অনেক কিছু নিয়েছিলাম, তো এই বছর শুধু এইটাই নিলাম। আমার লেসনের ব্রেক চলতেছে এখন, আর এই ব্রেকে আসছি। আর আমার পরে আবার উপরে এই বিল্ডিংয়েরই উপরে হচ্ছে আমার লেসন। তো আমার ব্রেক টাইমে আমি একটু রেস্টও পাইলাম, সেই সাথে এখানে একটু ফান গেমও খেললাম, অনেক কিছু উইনও করলাম। ও আরেকটা জিনিস তো দেখাতে ভুলেই গেছি, কিভাবে এটা ভুলে গেলাম। এই যে এটা উইন করছি আমি, এটা একটা সিনেমা ভাউচার, এখানে 20 পাউন্ডের একটা ভাউচার আছে। সো সিনেমা দেখতে পারবো <laughs> ফ্রি ফ্রি। ওরা আবার এখানে ফ্রি পিৎজাও দিতেছে, তো আমরা এখন লাইনে দাঁড়াইছি।
পিৎজা পাইছি একটা স্লাইস, এটা খায় নাই। আমার ক্লাস তো শেষ, আমি বের হয়ে গেছি। এখন আমি ক্যাম্পাসে আছি। এখন আমার শাশুড়ি আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমাকে নিতে আসবে, কারণ তার এদিকে আসতেছিল হেঁটে হেঁটে। যেহেতু আজকে ওয়েদার খুবই ভালো, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝকঝকা ফকফকা রোদ। তো আমাকে ওরা মেসেজ করে বলছে যে এখানে আসবে, আমি একটু দেখি খুঁজে পাই কি না। আমি তো ওয়েট করতেছিলাম যে কখন ক্লাস শেষ হবে আমি বাসায় যাব, বাট ওরাই আসছে, দেখি কোথায়। ওই যে আমি দেখতে পারতাছি মা চলে আসছে, এই যে। ও আসসালামু আলাইকুম আম্মু।
এখন হইছে ঘুমের থেকে, ঘুমায় আছিল।
আম্মু এদিকে তুমি দেখো না, এই যে আমার দিকে তাকায় নাই, না এটা অন্যদিকে তাকাইছে, ওর চোখ তো আমি দেখতেছি।
তাকাইছে তোমার দিকে। দেখতে আছে, দেখতে আছে সবকিছু।
আম্মু
আর এটা।
ওখান থেকে হেঁটে হেঁটে অনেক দূর হেঁটে আমরা দোকানে আসছি। এখন এই যে এখানে তিনটার একটা পিৎজা, ওই দিন আমরা খাইছি, মজা লাগছে। তো এখানে একটা আছে, এক প্যাকেটে তিনটা আছে, বাসায় গেলে রাত্রে এটা খাওয়া যাবে। আর সেই সাথে এনার্জি ড্রিঙ্ক নিছি, এখানে তিনটা এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিছি। মা এই যে মা হচ্ছে দেখতেছে কি কি আছে, আর আমরা এই যে কিনবো তো অনেক লম্বা লাইন, লম্বা লাইনে দাঁড়ায় আছি। আমরা এখন হাঁটাহাঁটি করি, একটু রেস্টুরেন্টে যাব, কিছু খাবো। আমরা ম্যাকডোনাল্ডসে চলে আসছি খেতে, খাবার অর্ডার করছি। এই যে বার্গার, ফ্রাইস, ড্রিঙ্কস, আমরা এখন খাবো এখানে বৈশা।
জি, এই যে আম্মু, এই যে আমার আম্মু আসছে, ঘুরতে আসছে।
এতক্ষণ ছিলাম মার সাথে, মা আমি আর রিম হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম একটু। এখন আমি বাসার দিকে চলে যাচ্ছি, কারণ আমি যেহেতু সকালে আসছি এখন হচ্ছে ক্লান্ত লাগতেছে। কিন্তু মা রয়ে গেছে, মা এখানে একটু সময় থাকবে, আর আমি রিমকে নিয়ে চলে যাই, ওকে বাসায় নিয়ে ওকে গোসল করাবো, খাওয়া দাওয়া করাবো। তো আমি এখন বাসে করে চলে যাব। বাসায় চলে আসছি। এখন আজকে একটা কাজ নিছি যে আজকে মেয়ের যত জিনিস আছে, এই যেগুলা থাকে না যে ওর বাইরে যায় তো অনেক কিছু হচ্ছে নিয়ে যায়, তো মানে চেষ্টা করতেছি আজকে যা আছে সব কিছু হচ্ছে ধুয়ে দিব। যেমন এই কাপড় বাগেনটা ঢাকার জন্য, এটার ভিতরে ওর যে টুকটাক ল্যাপ কম্বল আছে, এগুলো হচ্ছে সব আজকে ধুয়ে দিব। যদিও সব একসাথে ধোয়া উচিত না, বাট আমি মনে হয় যে শুকায় যাবে রাতের মধ্যে যদি এগুলো সব ধুই।
এদিকে মেয়েকে ওর বাথটাবে গোসল করাইছি, পরে ওকে হচ্ছে ঘুম পাড়ায় দিছি। এখন আমি আমার টুকটাক কাজকর্ম সারবো। মোস্টলি হচ্ছে আমার কাপড় ধুতে হবে। এই যে দুইটা বাস্কেট আর এই যে কাপড় চোপড় আরও আছে, আমি এখন আরও যা নিয়ে আসবো সারা ঘর থেকে। এগুলো সব এরকম জমছে কারণ আমাদের ওয়াশিং পাউডার শেষ হয়ে গেছে, আর ওটা আমাদের মানে দোকানেও পায় নাই। তারপর যে গরজ করে অন্য দোকান থেকে আনবে সেটাও আনা হয় নাই। সেগুলো অনেকগুলো জমে গেছে, এখন আনলে এটা ক্লিন করব। রিম এখন ওর মায়ের গিফট দিয়ে খেলতেছে। এই যে টেডি বিয়ারটা না, এইটা হচ্ছে রিমের বাবা আমাকে দিয়েছিল। রিমের বাবার সাথে আমার রিলেশন হওয়ার পরে আমার যে বার্থডে ছিল সেই বার্থডেতে ও হচ্ছে বাইরে ছিল, সেখান থেকে আমাকে পাঠাইছে, মানে অর্ডার করছে বাংলাদেশ থেকেই, আর ওখান থেকে আমাকে ডেলিভারি দিছে ঢাকাতে। সেখানে এই টেডি বিয়ারটা ছিল, তারপরে হচ্ছে একটা কেক ছিল, মিস্টার বেকারের কেক ছিল, তারপরে ফুল, একটা কার্ড, এরকম মানে হঠাৎ সারপ্রাইজ পাইছি। ও হচ্ছে আমার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে তারপরে আমাকে দিয়েছিল। তো এত সারপ্রাইজড হয়ে গেছিলাম ওই দিন, কারণ আমি জানতাম না যে বিদেশ থেকে এভাবে অর্ডার করে গিফট দেওয়া যায়। সেটা আরও অনেক আগে, 2014 সালে হবে আমার মনে হয়, যতদূর মনে পড়ে। তো তখন হচ্ছে এই যে 10 বছর আগে এই টেডি বিয়ারটা হচ্ছে আমাকে দিয়েছিল। এটা বাংলাদেশে ছিল এতদিন, তো এবার যখন তারা বাংলাদেশ থেকে আসছে আমি বলছি এটা নিয়ে আসতে। সো এটা দিয়ে এখন আমার মেয়ে খেলতেছে। আমি এটার জন্যই আনতে বলছি যে এটা যেন আমার মেয়ে খেলতে পারে। আর এটা এমনিতেও আমি আগে আনি নাই, ভাবছি থাকুক বাংলাদেশে, তবে দেখতে ইচ্ছা করছে, মনে পড়ছে। সো কি মা, এই যে দেখো, এটা একটা টেডি। এটা গল্প শোনালাম তো, তোমাকে শোনালাম, সবাইকেই শোনালাম, দেখছো? অনেকক্ষণ খেলাধুলা করার পরে মেয়েটা এখন ঘুমাইছে। এখন অনেক দুষ্ট হয়েছে, আস্তে আস্তে ওর ঘুম কমতেছে, মানে 6 মাসের দিকে যাচ্ছে তো মনে হচ্ছে আস্তে আস্তে কমই ঘুমাবে। আর এখন একটু শব্দ পেলে উঠে যায়। বাসায় আসার পরে গোসল করানোর পরও ঘুম দিছিল একটা, তবে 15 মিনিট, আমার মনে হয় 15 মিনিটের বেশি হবে না। ও ঘুমানোর সময় আমি শুধু মানে কাপড় চোপড় চেঞ্জ করলাম আর ওর স্ট্রলারটা ঠিক করলাম, এর মধ্যেই উঠে গেছে। তারপরে আর ঘুমাচ্ছিল না। তো এতক্ষণ ওর সাথে একটু খেললাম, ভালোই মজা পাচ্ছিলাম। এখন হচ্ছে মেয়েটা ঘুমিয়ে পড়ছে, মনে হচ্ছে রাত্রে আর উঠবে না দুষ্টামি করার জন্য। তো এখন ওকে ঘুম পাড়িয়ে আমি একটু খেয়ে নেবো, যেহেতু বাইরে খেয়েছিলাম দুপুরে তো ক্ষুধা ছিল না। এখন বাসায় ভাত খাবো, দেখি আমার শ্বশুরও আছে বাসায়, সে ভাত খায় কি না, তাহলে একসাথেই খেয়ে নিব। আর মা এখনও আসে নাই, মা হচ্ছে মনিয়ার সাথে হয়তো আসবে। মনিয়া ইউনিভার্সিটিতে ছিল, ওর ইউনিভার্সিটি 1 ঘন্টা আগে শেষ হওয়ার কথা। ফোন দিছিলাম, পাই নাই ওদেরকে। I think ওরা হচ্ছে আসতেছে বাসার দিকে, আশা করতেছি। এদিকে তো বাইরে রাত হয়ে গেছে। তো এই তো সবাই যে যার মতো এখনও বাইরে আছে, এখনও সবাই আসে নাই। বাবা, আমি আর আমার মেয়েই বাসায় আছি। ফাইনালি ওয়াশিং পাউডার আনছে, তবে এটা অন্যটা, কারণ যেটা সবসময় আনে ওইটা এখনও পায় নাই, এখন অন্য দোকান থেকে আপাতত একটা আনছে। সো কাপড় চোপড় অলরেডি আমি এক মেশিন দিছি, এখানে আর একটু রাখছি, নেক্সটে দিব। আর এখানে হচ্ছে কিছু কিচেনের যে ময়লা কাপড় থাকে, তবে এক বাস্কেট কাপড় চোপড় এখনও আছে, এগুলো দিতে পারবো না সব, কারণ এতগুলো যদি একবারে দিই তাহলে এগুলো মেলে দেওয়ার জায়গা থাকবে না। সো আপাতত হ্যাঁ দুই মেশিনই দিব। এই তো আপনাদেরকে কালকে একটা জাম্বুরা দেখাইছিলাম না, বাবা একটা জাম্বুরা নিয়ে আসছিল, অনেক বড়, কি সুন্দর দেখা গেছিলো টলমলে। তবে সব সময় তো ভালো পড়ে না সব কিছু, এই জাম্বুরাটাও ভালো পড়ে নাই, একদম শুকনা, পানি নাই, রস নাই, কিছু নাই। তবে হ্যাঁ পুষ্টিগুণ তো অবশ্যই আছে, পুষ্টিগুণের জন্য খাওয়া যায়, কিন্তু এই যে কেমন যেন ছিঁড়ে আসে একদম, ইয়ে ছিলকা সহ ছিঁড়ে আসে। আর সেটা তো আছেই, তার মধ্যে সামান্য পরিমাণে রসও যদি থাকতো, কি বলবো। দেখছেন মা আর খাইতে চাইতেছে না এটা, তবে আমি দেখি একটু খেতে পারি কিনা, কারণ পুষ্টিগুণ তো আছে, তাই না? এদিকে আমি একটু চাল ভেজে নিছি, আমার শ্বশুর একটু খাবে সন্ধ্যার সময়। আর সেই সাথে একটু পুরি ভাজছি, এটা হচ্ছে আলু পুরি। তো এগুলো আমার শ্বশুরকে একটু দেই, সন্ধ্যার নাস্তাটা করে ফেলুক। আমি তো ভাতই খেয়ে নিয়েছি একটু আগে, আর বাসাতে এখনও কেউ আসে নাই, সবাই আসলে আসতে আসতে আর নাস্তার টাইম থাকবে না। তো অল্প করেই করছি, একটু চাল ভাজা আর একটু পুরি, যেন বাবা খেতে পারে, আর থাকলে ওরা আসলে খাবেনি।
আমার মেয়ে যেরকম শুয়েছিল ওভাবে শোয়া রাখছি, এখনও ঠিক করে শোয়াই নাই, কারণ যদি ধরতে যাই তাহলে উঠে যেতে পারে। আর এই ফাঁকে আমি হচ্ছে একটু ল্যাপটপে এখন একটু এডিটিং করে নিব, কারণ তা না হলে আবার ঘুম চলে আসবে। এই যে দেখেন অলরেডি কিন্তু 8:45 বেজে গেছে। সো একটু এডিটিং করি, তারপরে দেখা যাক, মেবি তারপরে হয়তো শুয়ে পড়বো, আর রাত্রে বেশি কিছু করার নাই। তো এই তো আজকের ভ্লগটা তাহলে আমি এখান থেকে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকালকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।